কত হাফেজ, কত আলেম, কত মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, ইমানদার, কত বৃদ্ধ, কত নারী, পুরুষ, কত বাচ্চা এই যুবকের জন্য কাঁদছে। শনিবারে আমি তার কবর জিয়ারত করতে গেছিলাম। এ আমি যতক্ষণ ছিলাম, কবর অনেক দূরে, ভিতরে ঢুকতেই দেয় না পুলিশে, অনেক দূর। এখানে রেলিং এর সামনে দাঁড়াইয়া জিয়ারত করতেছে মানুষ, দেখলাম শুধু কাঁদতেছে। এই শনিবার এখানে যতজন দাঁড়ানো আমি দেখলাম সবাই চোখে পানি। আহ, তাহলে তোমরা বাবা এই নামাজবিহীন, সেজদাবিহীন একটা রাত যদি আর ঘুম না ভাঙে। এক বুজুর্গ ষাট পঁয়ষট্টি বছরের বুজুর্গকে বলা হয়েছিল একবার যে হযরত আপনার বয়স কত? ওই আল্লাহওয়ালা বলছিলেন আমার বয়স চোদ্দ। তখন উনারে বলছে আশ্চর্য, আপনার বয়স দেখতে বোঝা যায় ষাট বছরের উপরে হবেন, আপনি দিকন আপনার বয়স চোদ্দ, বলেন কি আপনি? কহ ভাই, আল্লাহকে চিনছি যেদিন থেকে, গুনাহ ছেড়ে দিছি যেদিন থেকে, আল্লাহর নাফরমানি ত্যাগ করছি যেদিন থেকে, আল্লাহর ইবাদত করতে চেষ্টা করতেছি ঠিক মতো যেদিন থেকে, সেই বয়সটা হইল চোদ্দ বছর। নিজের মানুষ মনে হয় ওই চোদ্দ বছর। এই জন্য পিছনেরটা হায়াত মনে হয়, এজন্য পিছনেরটা হায়াত মনে হয়। এজন্য জীবন ওই কয় বছর যে কয় বছর আল্লাহর গোলামি করছি, আল্লাহর গোলামি করেছি। এজন্য দয়া করে তামাশা করে হাত তুলছো, যদি মনে করো ধোকা দিছ, তো ধোকা তো এটাও অপরাধ। কোনোভাবে কোনো কিছু কাউ কেউ যদি ধন্যবাদ দেয়, তুমি তার পাল্টায় ধন্যবাদও দিবা না, রিপ্লাইও দিবা না কোনো না, আমি এটার সাথে কোনো আমার সম্পৃক্ততাই নেই। وَإِذَا سَمِعُوا اللَّغْوَ أَعْرَضُوا عَنْهُ وَقَالُوا لَنَا أَعْمَالُنَا وَلَكُمْ أَعْمَالُكُمْ সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। আল্লাহ বলছে আমার প্রিয় বান্দা যেই কোনো গুনার কথা যখন শুনে সাথে সাথে তার থেকে ফিরে যায়, ডাক দিলে বলে না তুমি তোমার গুনাহ নিয়ে থাকো, আমি আমার আল্লাহকে নিয়ে আছি, আমি মূর্খদের অনুগামী হব না। এই যে কথার থেকে আমি লম্বা করছি, আমার বলার উদ্দেশ্য হইল খুব লম্বা ওয়াজ করা না, এটা আমরা বুঝাই। আজকের প্রজন্ম তোমরা প্রিয় ছেলেরা তোমরা বুঝো বাবা, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তোমরা যদি এত কম বয়সে এত নারী ছবি, অস্থি দৃশ্য, এত চুলের ফ্যাশন, বেঈমানদের অনুসরণ, তোমরা যদি কাফের মুশরিকদের মতো নিজের চুল, চেহারা, নিজের আখলাক চরিত্র বানায় ফেলো, আহা ভাইয়া, আগামী প্রজন্ম তোমাদের হাতে কি আসবে?
এত নারী ছবি, অস্থির দৃশ্য, এত চুলের ফ্যাশন, বেঈমানদের অনুসরণ, তোমরা যদি কাফের মুশরিকদের মতো নিজের চুল, চেহারা, নিজের আখলাক চরিত্র বানায় ফেলো, আহা ভাইয়া, তোমাদের হাতে কি আসবে?
কি আসবে? নাপাক মেশিন থেকে, নাপাক প্রজন্ম থেকে উত্তম প্রজন্ম কেমনে আসবে?
নাপাক মেশিন থেকে, নাপাক প্রজন্ম থেকে উত্তম প্রজন্ম কেমনে আসবে?
তুমি তো তোমার বাবার সন্তান, আগামী দিনে তোমার ঘরে আল্লাহ যদি সন্তান দেয়, আল্লাহ যদি বিবাহের তৌফিক দেয়, তো সে কি হবে?
তুমি তো তোমার বাবার সন্তান, আগামী দিনে তোমার ঘরে আল্লাহ যদি সন্তান দেয়, আল্লাহ যদি বিবাহের তৌফিক দেয়, তো সে কি হবে?
একটা ছেলে বলে, আগামী পৃথিবী তোমরা
একটা ছেলে বলে, আগামী পৃথিবী তোমরা
মুসিবতের যন্ত্রণার বানায় না।
মুসিবতের যন্ত্রণার বানায় না।
আমি বললাম ইউরোপে সুখ নাই, তুমি খবর নাও।
আমি বললাম ইউরোপে সুখ নাই, তুমি খবর নাও।
বাস্তবতা সত্য, কসম খোদা, বেঈমানদের ওই পৃথিবীতে মেশিন আছে, যন্ত্রপাতি আছে, প্রযুক্তি আছে, আধুনিকতা আছে, গোলক ধাঁধা, চাকচিক্য আছে, মরীচিকা, ধুধু মরীচিকা, কিন্তু কলিজার সুখ শান্তি নেই।
বাস্তবতা সত্য, কসম খোদা, বেঈমানদের ওই পৃথিবীতে মেশিন আছে, যন্ত্রপাতি আছে, প্রযুক্তি আছে, আধুনিকতা আছে, গোলক ধাঁধা, চাকচিক্য আছে, মরীচিকা, ধুধু মরীচিকা, কলিজার সুখ শান্তি নেই।
পিতা জানে না তার সন্তান কোথায়, সন্তান জানে না তার পিতাকে, মহিলা জানে না সে কার সাথে রাত কাটাবে, পুরুষ জানে না কে তার স্ত্রী।
পিতা জানে না তার সন্তান কোথায়, সন্তান জানে না তার পিতাকে, মহিলা জানে না সে কার সাথে রাত কাটাবে, পুরুষ জানে না কে তার স্ত্রী।
স্ত্রী বলতে কি আবার, যার সাথে যখনই
স্ত্রী বলতে কি আবার, যার সাথে যখনই সমঝোতা হয় তার সাথে তখন।
সমঝোতা হয় তার সাথে তখন, হ্যাঁ, এটাই তাদের জীবন, এটা স্বাভাবিক তাদের কাছে।
এটাই তাদের জীবন, এটা স্বাভাবিক তাদের।
আমাদের কাছে না অনেক জঘন্য মনে হয়, তাদের কাছে।
আমাদের কাছে না অনেক জঘন্য মনে হয় তাদের কাছে।
এই যে আর্জেন্টিনার বিশ্ববিখ্যাত খেলোয়াড় মেসি, সে পরিষ্কার, আমি তো নিজে পত্রিকায় দেখছি, সে নিজে দুইটা বাচ্চা নিয়ে একটা মহিলাকে পাশে নিয়ে এরপরে সে সাংবাদিক সম্মেলনের মধ্যে বলছে যে আমার দুইটা বাচ্চা, ওর সাথে আমার আজকে নয় বছরের রিলেশন, এখন আমরা বিয়ে করতে যাচ্ছি।
এই যে আর্জেন্টিনার বিশ্ববিখ্যাত খেলোয়াড় মেসি, সে পরিষ্কার, আমি তো নিজে পত্রিকায় দেখছি, সে নিজে দুইটা বাচ্চা নিয়ে একটা মহিলাকে পাশে নিয়ে এরপরে সে সাংবাদিক সম্মেলনের মধ্যে বলছে যে আমার দুটো বাচ্চা, ওর সাথে আমার আজকে নয় বছরের রিলেশন, এখন আমরা বিয়ে করতে যাচ্ছি।
এটা স্বাভাবিকভাবে বলছে,
এটা স্বাভাবিকভাবে বলছে,
তাদের কাছে এটা স্বাভাবিক।
তাদের কাছে এটা স্বাভাবিক।
তাহলে তোমরা একটা যুবক পারবা এটা করতে?
তোমরা একটা যুবক পারবা এটা করতে?
তাহলে তোমার আদর্শ কেন সে হবে?
তাহলে তোমার আদর্শ কেন সে হবে?
আমার আব্বা বলো তুমি, তোমরা যারা, আমার কথা হইল, তোমরা যারা চুল রাখতেছো বেঈমান মুশরিক খেলোয়াড় অথবা এই সমস্ত কারো না কারো মতো, তো ওদের প্রত্যেকের একটা একটা বিবাহ বহির্ভূত, বিবাহ ছাড়া এই সমস্ত খেলোয়াড়, এই সমস্ত ইউরোপিয়ান গায়ক নায়ক, ওদের গার্লফ্রেন্ড আছে, অর্থাৎ মেয়ে বন্ধু আছে, যারা চব্বিশ ঘন্টা ওদের সাথে থাকে, রাতেও থাকে, দিনেও থাকে, চলতে ফিরতেও থাকে তারা।
আমার আব্বা বলো তুমি, তোমরা যারা, আমার কথা হইল, তোমরা যারা চুল রাখতেছো বেঈমান মুশরিক খেলোয়াড় অথবা এই সমস্ত কারো না কারো মতো, তো ওদের প্রত্যেকের একটা একটা বিবাহ বহির্ভূত, বিবাহ ছাড়া এই সমস্ত খেলোয়াড়, এই সমস্ত ইউরোপিয়ান গায়ক নায়ক, ওদের গার্লফ্রেন্ড আছে, অর্থাৎ মেয়ে বন্ধু আছে, যারা চব্বিশ ঘন্টা ওদের সাথে থাকে, রাতেও থাকে, দিনেও থাকে, চলতে ফিরতেও থাকে তারা।
তো তুমি এমন একজন নারী, তোমার সাথে সারাক্ষণ থাকুক এই সমাজ, এই পৃথিবী, তোমার এটা আমার দেশ, আমার জাতি, তোমার জীবনে মেনে নিবে?
তো তুমি এমন একজন নারী, তোমার সাথে সারাক্ষণ থাকুক এই সমাজ, এই পৃথিবী, তোমার এটা আমার দেশ, আমার জাতি, তোমার জীবনে মেনে নিবে?
কথা বলে না। তো তার মতো চুল রাখলা কেন?
কথা বলে না। তো তার মতো চুল রাখলা কেন?
আর কি আদর্শ নিতে চাচ্ছ তুমি?
ওর কি আদর্শ নিতে চাচ্ছ তুমি?
মানে তার থেকে তুমি কি নিচ্ছ?
মানে তার থেকে তুমি কি নিচ্ছ?
বলো ভাই, নিচ্ছটা এত বেকুব হইলা কেন? এত বোকা হলা কেন? তুমি ভাত খাও নাই? তোমারে আল্লাহ দিমাগ দেয় নাই? তুমি মানুষের বাচ্চা না? তুমি মুসলমানের সন্তান না? তোমার বাবারে কোনোদিন দেখো নাই নামাজ পড়তে? তোমার মাকে কোনোদিন দেখো নাই নামাজ পড়তে? তোমার গ্রামের দাদা দাদি নানা নানি কেউ দেখো নাই? আজকের থেকে নিয়ত করো, আজকের থেকে নিয়ত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ভাই। ইমানদার ছাড়া, সেজদাওয়ালা ছাড়া, সত্যিকার দেশপ্রেমিক ছাড়া, আখলাক চরিত্র ছাড়া পৃথিবীর মানুষ কোনো পাপী, কোনো নাফরমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। দুনিয়া ভোগ করা যায়, কিন্তু স্মরণীয় হয়। ফেরাউন দুনিয়া ভোগ করছে, নমরুদ দুনিয়া ভোগ করেছে, আবু জাহেল আবু লাহাব দুনিয়া ভোগ করছে, কারুন দুনিয়া ভোগ করছে, দুনিয়া ভোগ করেছে বাবা। কিন্তু আজ পৃথিবী কোন কুত্তার নামও কোনো মানুষ আবু জাহেল রাখেন, নমরুদ এই নাম পৃথিবীর কোন কুত্তার নামও না, ফেরাউন এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে। বেঈমানের নাম, নাফরমানের নাম স্মরণীয় হয়। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক কালো বেলাল, কালো নিগ্রু গোলাম, হাবশি গোলাম আল্লাহকে রাজি করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় জীবন শেষ করছে। সাড়ে চোদ্দশো বছর পরেও আজকে পৃথিবীর কোটি কোটি ইমানদার সন্তানের নাম বেলাল। বেলাল স্মরণীয়, স্মরণীয় না? হ্যাঁ। এই জন্য আমি তো বলছি, আগামী এক হাজার বছর পরে আমার এই বাংলার জমিনে যেই বাচ্চাটা জন্ম নিবে, এক হাজার বছর পরে, সেই এক হাজার বছর পরের বাচ্চা সেও যখন দশ বছর পাঁচ বছর বয়স হবে, ইনশাআল্লাহ এই এক হাজার বছর পরের বাচ্চাটাও শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে। তার দাদা, তার বাবা, কেউ না কেউ তার বংশের, তার কেউ না কেউ বলবে। ইতিহাসের পাতায়, পৃথিবীর পাতায় সোনার অক্ষরে এই তিন উসমানের নাম লেখা হয়ে গেল। তিনজন ওসমান, একজন ওসমান ইবনে আফফান ইসলামের তৃতীয় খলিফা, দ্বিতীয় জন ওসমান গাজী, যিনি সাড়ে ছয়শো বৎসর মুসলমানদের শেষ খেলাফত, ওসমানী খেলাফত, তুর্কি খেলাফত, যেটারে অটোমান সাম্রাজ্য কয়, এই তুর্কি খেলাফতের প্রতিষ্ঠাতা। পৃথিবীতে উনিশশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যেই মুসলিম খেলাফত ছিল, ওসমানী খেলাফত, এইটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন সারা পৃথিবীময় এই খেলাফতের নাম হলো, যিনি প্রতিষ্ঠাতা তার নামও ওসমান।
এই দ্বিতীয় ওসমান, আর ইনশাআল্লাহ এই তৃতীয় ওসমান শহীদ শরীফ ওসমান হাদি। আমার বাংলার সন্তান, পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর সংবাদ মাধ্যমে এই যুবকের শাহাদাতের পবিত্র খুনের কথা আলোচিত হয়েছে। এই জন্য যুবক মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাঁচ। কত হাফেজ, কত আলেম, কত মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, ইমানদার, কত বৃদ্ধ, কত নারী পুরুষ, কত বাচ্চা এই যুবকের জন্য কাঁদছে। শনিবারে আমি তার কবর জিয়ারত করতে গেছিলাম। এ আমি যতক্ষণ ছিলাম, কবর অনেক দূরে, ভিতরে ঢুকতেই দেয় না পুলিশে, অনেক দূর। এখানে রেলিং এর সামনে দাঁড়াইয়া জিয়ারত করতেছে মানুষ, দেখলাম শুধু কাঁদতেছে। এই শনিবার এখানে যতজন দাঁড়ানো আমি দেখলাম সবাই চোখে পানি। আহ, তাহলে তোমরা বাবা এই নামাজবিহীন, সেজদাবিহীন একটা রাত যদি আর ঘুম না ভাঙে, চলার পথে কোনো অ্যাক্সিডেন্টে যদি মরে যাও, কথা বলেন, প্রতিদিন মানুষ অ্যাক্সিডেন্টে মরে না? কোন যুবক মারা যায় না? তো কি হবে বাপ? দুনিয়াও তো তোমারে মনে রাখবে না, আখেরাতেও তো মালিক চিনবে না। কোরআন শরীফে আছে, ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাদা ইন্না নাসিনাকুম। খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে, বান্দা নাফরমান, সেদিন দুনিয়ায় থাকতে তুমি আমার আখিরাতকে ভুলে গিয়েছিলে। ইন্না নাসিনাকুম, আজ আখিরাতে আমি আল্লাহ তোকে ভুলে গেলাম, যা আজ তোকে আমি চিনি। আল্লাহ যদি বলে ফেলে আমি তোকে চিনি না, তখন তোমার জান্নাত জাহান্নাম থেকে বাঁচাবে। কোরআন শরীফ আছে, জাহান্নামী চিৎকার করবে যে আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে দুনিয়ায় যাইতে দেন, আমারে আবার যেতে দেন, আমি আমল করব, নেক আমল করব। খোদার কসম, আল্লাহ পাক যখন বারবার চিৎকার করবে, কোটিবার, লক্ষবার, হাজার কোটিবার, তো আল্লাহ একটা পর্যায়ে জাহান্নামী বান্দাকে বলবে, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবে, বেঈমান নাফরমান জাহান্নামে পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, আর কোনো কথা বলবি না। সূরা মুমিনুনের মধ্যে আছে, আর কথা বলবি না, যা চুপ, একদম চুপ, একদম চুপ।
তাফসীরে মাআরিফুল কোরআনে আমরা বলছি, এ আল্লাহ যখন কোন নাফরমানকে বলে ফেলবে আর কথা বলবি না, তখন ওই নাফরমানের আওয়াজ, মানুষের আওয়াজ বন্ধ হয়ে যাবে। এরপরে ওই পাপী জাহান্নাম থেকে যে আওয়াজ করবে সেটা কুকুরের আওয়াজ অথবা গাধার আওয়াজ হবে। এই জন্য বাবা, তোমরা আমগরে বোকা মনে করো না। একটা ওয়াজ শুধু ওয়াজের জন্য ওয়াজ না। আমি ব্যক্তিগতভাবে এই নিয়তে ওয়াজ করি না যে একটা মাহফিলে আইলাম আর গেলাম। আর তোমরা আমগরে আহাম্মক ভাইব না। আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসায় পড়লেও হ্যাঁ আমরা বেকুব না। আপনারা যদি ভাত খাইয়া বড় হন, আমরা কি সিরা খাইয়া বড় হইছি? তাহলে আমরা বেকুব হব। আপনারা যদি বাবা মার আদরে বড় হন, তো আমরা বাবা মার কিল ঘুষিতে নিয়ে বড় হইছি, তো আমি বেকুব হবো কেন? আপনার গো মা বাবা যদি ছেলেরা, তোমাগো মা বাবাও যদি তোমা ঘরে দুধ খাওয়ায়া থাকে, ভালো মজাদার ফল ফলাদি খাওয়ায়া থাকে, তো আমগো মা বাপ খাওয়ায় নাই, তো আমরা বেকুব হবো কেন? আপনারা যদি পৃথিবীতে থাকেন, তো আমরা কি চাঁদের দেশে থাকি? তো আমি বোকা হব কেন? তো আমরা বুঝি তো দুনিয়া বুঝি তো আমরা, আলহামদুলিল্লাহ। কিন্তু আখেরাতের আশায় হাজারো লক্ষ গুনাহ ইমানদার ছেড়ে দেয়। একটাই আশা যে আখেরাত, আখেরাত। এজন্য আখেরাতের বাঁধন যার কলিজা থেকে ছুটে যায়, আল্লাহর সাথে যার সম্পর্ক ছুটে যায়, আখেরাতের অনুভূতি যার থেকে নাই, খোদার কসম তার জীবন জন্তু জানোয়ারের। কারণ জানোয়ারের কোনো আখেরাত নাই। জানোয়ারের কি নাই? জানোয়ারের কোনো আখেরাত, জানোয়ারের কোনো জান্নাত জাহান্নাম নাই। হ্যাঁ, এটাই তো কোরআনের কথা, এটাই তো আল্লাহ তাআলা শুধু জন্তু জানোয়ারের আখেরাতে হাসরের ময়দানে উঠবে, উঠানো হবে, উঠাইয়া শুধু হালকা একটা বিচার হইব, মুখতাসার সংক্ষিপ্ত বিচার হইব, যে এই গরুটা আর একটা গরুটারে অন্যায়ভাবে গুতা দিছে, এইটার একটা বিচার হইব যে তুই হারে একটা দে। হ্যাঁ হ্যাঁ, এ যে এটা যে দূর জুলুম করছে এইটার একটা হালকা বিচার হবে, বিচার হইয়া আল্লাহ তাআলা বলবে সব মাটি হয়ে যাবে, শেষ। তখন সমস্ত নাফরমান এটা যখন দেখবে, কোরআন তাফসীরে আছে সূরা নাবার শেষ আয়াত, ইন্না আনদারনাকুম আযাবান কারীবা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে খুব দ্রুত আখিরাতের ভয়ানক আযাবের ভয় দেখাচ্ছি বান্দা। তো আল্লাহ তাআলা বলেন সেদিন যখন সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ারকে এই সামান্য একটু তাদের পাপের অপরাধের এই নগদ বিচার করে আল্লাহ বলবে সব মাটি হয়ে যা। তো আল্লাহ তাআলা বলেন সমস্ত নাফরমান বেঈমান মানুষ তখন তারাও চিৎকার দিয়া বলবে ইয়া লাইতানি কুনতু।
তুরাবা। আয় আফসোস, আজ যদি কুত্তার মতো, আজ যদি মা গরুর মতো, শুকরের মতো আমিও যদি মাটি হয়ে যাইতাম। আহারে, আজ যদি আমার কুত্তার মতো মরণ হয়ে যেত, তাইলে তো আমাকে জাহান্নামে আর জ্বলতে হতো না। এটা কোরআন শরীফের আয়াত। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আমি যদি মাটি হয়ে যেতাম। নাফরমান বলবে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ বলে জাহান্নামের দিকে এক নজর তাকিয়ে নাফরমান বান্দা চিৎকার দিয়ে বলবে হায় আফসোস, আমি যদি দুনিয়া থেকে কিছু নেক আমল পাঠাইতাম। ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুমুন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। আল্লাহ বলে বান্দা জাহান্নামের ভীষণ আগুনে নাফরমান বান্দার চেহারা গাল দুনিয়ার কড়াইয়ার উত্তপ্ত তেলের মধ্যে আমাদের মা বোন যেমনে মাছ উলট পালট করে ভাসতে থাকে, আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুনে নাফরমানের চেহারা গাল এরকম উলট পালট করে পোড়াইতে থাকবে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুম, আর নাফরমান শুধু চিৎকার দিবে আর বলবে ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। হায় আফসোস, আমি যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। আল্লাহ মাফ করুন। চলো ভাই, আমার কথা শেষ। আরো উলামায়ে কেরাম ইনশাআল্লাহ বয়ান করবে, আমি এতটুকু কথাই। একটা ছেলেও যদি বুঝো তুমি ফিরে আসো, আমার কোনো অসুবিধা না। আমি সবার সমর্থন চাই না, আমি আগেও বলছি আমার নেকি দরকার, সওয়াব দরকার, আখিরাত দরকার, আখিরাত দরকার। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই তরজমা বলেই শেষ করছি। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিদিন তুমি হিসাব করো আজকে তুমি আগামী কালকের আখিরাতের জন্য কি পাঠাইছো। প্রতি ঘন্টা হিসাব করো, প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর। অতএব দুই হাজার পঁচিশ সাল হিসাব লাগান, এই বছর আমি আখিরাতের জন্য কি করেছি।
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, আমি আবারও বলছি বান্দা, আল্লাহকে ভয় কর। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যে যা করছো আমি আল্লাহ শতভাগ খবর রাখছি। রাখছে? আল্লাহ দেখে না কখন? আল্লাহ দেখে না কখন? আল্লাহ জানে না কখন? আল্লাহ শুনে না কখন? এমন কোন এমন কোন কি নাই, বরং চব্বিশ ঘন্টায় আল্লাহ দেখে, জানে, শুনে। অহুয়া সামিউল আলিম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলেন, এই পরিমাণ আল্লাহকে ভুলে যেও না, আল্লাহর ইবাদত ভুলে যেও না। যদি বেশি দিন ভুলে যাও, একদিন আমি আল্লাহই তোমাকে আত্মভোলা করে দেব। আর কোনোদিন তোমার মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম, নেক কাজের প্রেরণা, গুনার কাজ ছেড়ে দেওয়ার আগ্রহ, এ সব কিছু তোমার কলজার থেকে আমি মুছায়া দেব। শুধু জন্তু জানোয়ারের মতো দুনিয়া ভোগ করতে ভোগ করতে। যে চা ঠিক আছে বান্দা, খা, বাতে খা, যা ভেসাবে, যৌন চাহিদাই পূরণ, যা বেড়িয়ে দেখ, নাড়িয়ে দেখ, ছবিয়ে দেখ, যা। দেখেন না বয়স, আমার কথা রাগ হবেন না, আমার তো এটা বড় আফসোসের বিষয়। বয়স ষাট বছর, এবার বয়স ষাট বছর, এবার এখনো পুরা দমে এক তালে প্রত্যেক দিন রঙিন টেলিভিশনে সাদওয়ানে বইয়া বইয়া নাচ গান দেখে। ওরা কি ছোটখাটো টাকায় তারপর তারপর আজকে ষাট বছর ধরে বিড়ি খায়। আপনি চিন্তা করেন, এতটি বিড়ি জমাইলে একটা কোম্পানি হয়ে গেল। এরপর ভিতরে ষাট বছরেও মনে পড়ে নাই যে এটা গুনাহ। আর এটা আশ্চর্য কথা না? আরে কোন কি মিয়া, আপনার আজকে ষাট বছর পরেও আপনার মনে পড়ে নাই? হায় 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 হায়, এত লম্বা হায়াত আপনি মিথ্যা বলতেছেন, গালি দিতেছেন। আজকে ষাট বছরও আপনি অনেক কিস্তি লন। ওমা, এটা কি? ষাট বছর আমরা মানুষের বেডিতে দিকে চাইয়া রয়েছে। চাচা আপনি মরতেন না? হ্যাঁ, আপনি কি ঘটনা কি তা? কয়শো বছর পরে মরার খেয়াল করছেন না? আপনার আসলে খেয়ালটা কি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। হ্যাঁ, কোনো চাচা যদি এরম অভ্যস্ত হন, আপনি যদি গায়ে লাগে, হ্যাঁ আমার কোনো অসুবিধা নাই, আমার আশা যে আপনার যাতে আড্ডিত লাগে। আর যদি আপনি এরকম অপরাধী না হন, তাহলে আপনি তার চেতনের দরকার নেই, আমি তার আপনারে কইছি। তাহলে কাজে আপনি কোনো লাইনে আমার লগে সুবিধা করতে পারতেন না। আপনি যদি এরকম বদভ্যাসওয়ালা হন, আপনার না কন কা, আর আপনার যদি এই খারাপ অভ্যাস না থাকে তো আপনি চেতেন কা। তো কাজে আপনি কোনো লাইনে বাইর করতে পারতেন না। আমি বুঝ করে কইছি, আমি কি করছি বুঝ করে। এই সর্বোচ্চ আপনি এদূর কইতেন পারবেন যে মাহফিলওয়ালা করে যে এই রুম ডাকাইতে হুজুর আর দাওয়াত দিচ্ছা, বেড়াতে বেড়া কথা কইছি কি সুরিয়া লাইছে কইয়া, এর দূরে বেশি, এর বেশি আর কিচ্ছু হচ্ছে না, এর বেশি আর কিছু ক্ষমতা নেই। উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, আহা, আল্লাহ তাআলা বলেন, যেদিন আমি তোমারে আল্লাহ ভুলাই দেব, আখিরাত ভুলিয়ে দেব, সেদিন তুমি চূড়ান্ত পাপী হিসাবেই গণ্য হবে। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। প্রিয় কিশোর নওজোয়ান বাবা, আরো কিছুটা সময় বসো।